আমার কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আপনাদের দেখাইতে আমি একদম মানিকগঞ্জ জেলার গ্রামের একটি নীলা কীর্তনে আসছি। তো দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটা মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার বড়ইচারা গ্রামে এই নীলা কীর্তনটি হচ্ছে। দেখতে থাকুন আপনারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি নীলা কীর্তন শোনাবো, সেই সাথে আমরা পুরো এরিয়াটাও ঘুরে দেখব এই বড়ইচারা গ্রামটি। তো দেখুন, এখানে কীর্তন উপলক্ষে এই বড়ইচারা গ্রামটি একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। তো দেখতে থাকুন, আমি পুরো এলাকাটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখুন, গ্রামের কীর্তনে এইভাবে করে বাড়ি বাড়ির ভিতর দিয়ে এইভাবে করে মেলা মিলে। দেখুন, এখানে আমাদের সনাতন ধর্মীয় আচার আচরণের সব কিছুই কেনা বেচা হচ্ছে। তো দেখতে থাকুন, আমরা ওই সাইডটাও একটু গিয়ে দেখে আসি। দেখুন এই পাশেও কতগুলো দোকান, দেখুন দেখুন। তো চলুন আমরা এখন যে জায়গা প্রসাদ সেবা হচ্ছে সেই জায়গাটি আমরা দেখে তারপর আমরা এই নীলা কীর্তন শুনব। আর আমি যে জায়গায় কীর্তনে যাই আমি চেষ্টা করি আপনাদের সেই এলাকাটাও দেখানোর জন্য। তারপরে আমরা আমরা তো কীর্তন শুনি। আর দেখুন এখানেই কীর্তন হচ্ছে, তো আমরা পরে আসি এখানে। আমরা আগে ওই সামনের একটি বাড়িতে ওই স্থানে প্রসাদ সেবা হচ্ছে সেই জায়গাটাই আমরা যাব। তো দেখতে থাকুন আপনারা, চলে আসছি। এই যে সামনের এই বাড়িতেই প্রসাদ সেবা হচ্ছে। দেখুন এই বাড়িতে প্রসাদ সেবা হচ্ছে। আর প্রসাদ সেবার এখানে দেখুন কত ভক্ত, দেখুন কত ভক্ত। এই জায়গাটা ঢুকতেই এতটাই ভক্তের চাপ, ঢুকতে কষ্ট হচ্ছে। দেখুন এখানে কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে। দেখুন দেখুন এই পাশেই প্রসাদ রান্না হচ্ছে। অনেক বড় বাড়ি। তো চলুন আমরা বাহিরে যাব, দেখতে থাকুন আপনারা। আর এখন আমরা যে জায়গা কীর্তন হচ্ছে সেই কীর্তনই আমরা যাব। তো দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি মানিকগঞ্জ জেলার বড়ইচারা গ্রামটিও আমি আপনাদের দেখাই দিলাম। এবার আমরা দেখতে দেখতে কীর্তনে যাব। চলে আসছি কীর্তনে, দেখুন কাছাকাছি চলে আসছি। সামনে দিয়ে ঢোকা যাবে না, প্রচণ্ড ভক্তের চাপ। আমরা পিছনের একটি রাস্তা দিয়ে ঢুকলাম কীর্তনে। দেখুন এখানে কত সুন্দর কীর্তন হচ্ছে, দেখুন কত সুন্দর নীলা কীর্তন হচ্ছে। নীলা কীর্তন শুনুন।
শিল্পীর নাম হচ্ছে সুরঞ্জন। উনি নবাবগঞ্জ থানার তাসুলিয়া বোধহয় ওনার বাড়ি। তো উনি খুব সুন্দর নীলা কীর্তন করছে, আমি শুনেছি, খুবই ভালো লেগেছে আমার।
এই যে আমার মৃদঙ্গ বাদক, আমার ভাগ্যটা খুব ভালো, আমার কাকা আমার গুরুদেবের সাথে পনেরো বছর ছিল।
তো দেখতে থাকুন, আমরা তারপরে সর্বশেষ আমরা রাধা মাধবের মন্দিরটি পরিক্রমা করব, তারপরে আমরা আজকে ভিডিওটি শেষ করব।
এই যে যে এই যে বড় তালগুলো, এই বড় বড় তালগুলো মানে এদের দ্বারা সারা সম্ভবই কষ্ট।
দেখুন কত সুন্দর এখানে নীলা কীর্তন হচ্ছে।
এই জন্য এই তালে তো কেউ কীর্তনই করে না। এই তালগুলো এই যে দুম বের হয়ে আসে, মানে এই তালগুলো কীর্তনিয়ারদের মধ্যেই পড়ে না। কীর্তনের বড় বড় তাল লয় এগুলো ঠিক না।
আহ, হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
সেজন্য এই যে যে যারা যারা আমার সঙ্গ দান করছে এদের জন্য আগে উলুধ্বনি দেন আর হরিধ্বনি দেন, এদের মতো
তো চলুন আমরা এখন রাধা মাধবের মন্দিরটা আমরা পরিক্রমা করব। দেখুন কত ভক্ত, দেখুন কত ভক্ত। আমি সব দিকটাই আপনাদের দেখাই দিচ্ছি কত ভক্ত দেখুন এই বড়ইচারা গ্রামের নীলা কীর্তনে। আর এই পাশেই হচ্ছে এই যে দেখুন রাধা মাধবের কুন্দ। আমরা এখন এই মন্দিরটি পরিক্রমা করব।
যে জায়গায় কীর্তন করছি মানিকগঞ্জ, মানিকগঞ্জের অনেক মানিক এখানে বড় বড় তালের ওই ঠঙ্গি তালে গাইলে আর কীর্তন এরা মেনে নেবে না।
আহ, হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেজন্য যত টাইনে গাওয়া যায়, তত মধু দেওয়া যায়, ততই মাধুর্য বেড়ে যায়।
দেখুন কত সুন্দর এই যে রাধা মাধবের বিগ্রহটি।
ভক্তদের জন্য।
জয় রাধা মাধব।